এনসিএল টি টোয়েন্টি স্থগিত, বৃষ্টিতে থমকে গেল ঘরোয়া আসর। বর্ষার অবিরাম বৃষ্টি থামিয়ে দিল দেশের ঘরোয়া ক্রিকেটের অন্যতম জনপ্রিয় আসর এনসিএল টি টোয়েন্টি। টুর্নামেন্টের শুরুতেই ম্যাচ পরিত্যক্ত আর ভেস্তে যাওয়া সূচি শেষ পর্যন্ত পুরো আয়োজনই অনির্দিষ্টকালের জন্য স্থগিত করার ঘোষণা দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামের দুর্বল ড্রেনেজ ব্যবস্থা এবং টানা বৃষ্টিতে মাঠ খেলার অনুপযোগী হয়ে পড়েছিল। বিসিবির পরিচালক আকরাম খান জানালেন, মাঠকে ফের খেলার উপযোগী করতে আরও কয়েকদিন সময় লাগবে। তবে অপেক্ষা না বাড়িয়ে মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর বোর্ড অনির্দিষ্টকালের জন্য ঘোষণা দিল, বৈরী আবহাওয়ার কারণে চলতি এনসিএল টি টোয়েন্টি দু হাজার পঁচিশ ছাব্বিশ স্থগিত রাখা হলো। প্রথম দিন থেকেই আসরে বৃষ্টির প্রধান প্রকট। সিলেট বনাম রংপুরের ম্যাচ এক বল না গড়িয়েই পরিত্যক্ত হয়। বগুড়ার ম্যাচে তো টসেরও সুযোগ মেলেনি। রাজশাহীতে ঢাকা মেট্রো ও রাজশাহীর লড়াই নামতে পেরেছিল মাত্র পাঁচ ওভারে, যেখানে মেট্রো জয় পায় সাত উইকেটে। কিন্তু এরপর থেকে রাজশাহীতেও আর কোনো ম্যাচ সম্ভব হয়নি। গত আসরের সব খেলা হয়েছিল কেবল সিলেটে। দর্শকদের আগ্রহের কথা ভেবে এবার নতুন ভেন্যু বাড়ানো হয়েছিল রাজশাহী ও বগুড়ায়, কিন্তু মৌসুমি বৃষ্টির কারণে পুরো পরিকল্পনায় ভেস্তে গেল। বিসিবি জানিয়েছে, পরিস্থিতি পর্যবেক্ষণ করে পরবর্তী সময়ে নতুন সূচি ঘোষণা করা হবে।